এই যে দেখেন লম্বা রাইস ডিশ, যেটার মধ্যে আপনি রাইস দিবেন, ভাত দিবেন, ফ্রাইড রাইস দিবেন, খিচুড়ি দিবেন, পোলাও দিবেন, যেটা ভাবি রান্না করবে সেইটাই দিবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এটাকে আপনারা ডিনার প্লেট বলেন, ফুল প্লেট বলেন, বিরিয়ানি প্লেট বলেন।
কতটা সুন্দর দেখেন। এটা কিন্তু আমার খুব পছন্দের একটা dinner set.
এটা দিব বারোটা ভাইয়া। এটা থাকবে এক পিস, যেটার মধ্যে আপনি সুন্দর করে দেড় থেকে দুই কেজি কারি সার্ভ করবেন।
দেড় থেকে দুই কেজি কারি সার্ভ করতে পারবেন। দেখেন কতটা সুন্দর, আবার একেবারে প্রিন্টও আছে। উঠবো, এই যে গেল দুইটা, এই যে গেছে, এই গেল। ও ভাই, কিছু দিল না।
দেখেন কই উঠছে। যদি আমাদের দোকানে এসে লাগলে আপনার হাতে চাকু দিব, আপনার মাল কিনা আপনি ঘষা উঠাইতে পারলে আমি আপনার নতুন একটা দিয়ে দেবো।
আচ্ছা,
বারো টাকা বারোটা পিস, যাতে একই ডিজাইনের
ওকে, এই যে দেখেন বারোটা কাপ এবং বারোটা কিন্তু পিস পাবেন টোটাল।
বারোটা পিস।
দেখেন কতটা সুন্দর। ওরে ভাই, আবার যে স্বর্ণ ভাই চিকচিকও করে।
হ্যাঁ ভাই, কারণ কি এই যে পাতার মধ্যে কিন্তু গোল্ডেন কাজ করে। এই যে দেখেন প্রতিটা শিকল।
ও আচ্ছা, এই যে দেখেন একটা ভাত, ডালের চামচ মানে আছে।
একটা দিব হচ্ছে ভাতের চামচ, একটা দিব ডাউলের চামচ, আর একটা দিব তরকারির চামচ। আছে গিফট dinner set বহির্ভূত।
এগুলো কি ডিনার?
এই দেখেন একটা কোরিয়ান মাল্টি কারি কুকার পনেরোশো ওয়াটের।
এদিক এদিকে হাঁড়ি পাতিল দিতেছেন,
হাড়ি পাতিল না ভাই, এটা হচ্ছে একটা কোরিয়ান মাল্টি কারি কুকার গ্রানাইটের পনেরোশো ওয়াটের প্রোডাক্ট
মানে পনেরোশো ওয়াট, আবার হাঁড়ি পাতিল আবার ওয়াট বুকে।
ভাই। এটা তো ইলেকট্রিক ভাই, কোরিয়ান মাল্টি কারি কুকার।
ও মানে কি রান্না বান্না করেন যাব
রান্না বান্না করা যায়, সবকিছু রান্না করতে পারবেন, একেবারে পরোটাও ভাজতে পারবেন, মাংস ভাজতে পারবেন, সব করতে পারবেন।
ইলেকট্রিক এইটার মধ্যে? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে ভাইরাল একটা dinner set দেখাচ্ছি। এই যে যে ডিনার সেটটা, এইটার সাথে কিন্তু আপনারা সবাই পরিচিত, এটার দামও আপনারা সবাই জানেন এবং আপনাদের সকলের কিন্তু পছন্দের শীর্ষে রয়েছে এই ডিনার সেটটা, যেটাকে বলা হয় ভাইরাল আঙুর পাতা। জাস্ট প্রিন্টটা দেখেন, মনোমুগ্ধকর একটা প্রিন্ট কিন্তু হবে। আর এইটা কত পিস এটাও কিন্তু আপনারা জানেন। তো বরাবরের মতো রয়েছে ভাইরাল মুখ আমাদের সাথে রাফি ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আসসালামু আলাইকুম ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। তবে আপনার এখানে আসার আগে আমি একটা জিনিস ভাবছি, ধরেন এই যে যে dinner set দিতেছেন এটার দাম কিন্তু আমার দর্শকরা জানে, সবাই এটার সাথে পরিচিত, সবার পছন্দ, কিন্তু আপনি নাকি সবচেয়ে কম দামে দিবেন।
জি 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 হুম জি জি। আজকে সবচেয়ে কম দামে তো দিবই ভাই, তার পাশাপাশি যে গিফট দিব কাস্টমারদের মাথা এমনিই নষ্ট হয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে সবচেয়ে কম দামে দিবেন, আবার গিফট দিবেন।
হ্যাঁ, আবার গিফটও দিব।
তো আপনার এখানে চামচ টামচ কই?
চামচ দিয়ে আমরা dinner set বানাই না ভাই, ওই যে অনেকে স্টিলের চামচ এটা এটা দিয়ে dinner set বড় করে, তেমন না। আজকে চামচ দিব ডিনার সেটে, কিন্তু সিরামিক সেট দিব, মানে যা পাবেন আজকে সিরামিক্সের পাবেন।
আচ্ছা, ও তোর মেয়েটা আমার কাছে মনে হইতেছে মেলামাইনের চামচ।
এই আপনার হাতে নিয়ে দেখেন ভাই, আর কি বলবো,
আচ্ছা একটু বাড়ি দিয়ে দেখেন তো, টং টং আওয়াজ জানি। ওরে এদের কট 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 করে।
সিরামিক্সের স্যুপ চামচ দেবো।
আচ্ছা, সিরামিকের কিন্তু স্যুপ চামচ।
তো ভাই ডিনার তো দেখবেনই, গিফটটাও কিন্তু আজকে মাথা নষ্ট গিফট আছে, গিফট আছে তাও মাথা নষ্ট গিফট ভাই।
আচ্ছা ভাই, আবার গিফট আছে ভাই। খারার আগে গিফট আমি বুঝা লই।
গিফটটা ভাই আগেই বুঝে নেবেন।
হ্যাঁ, আমার কথা হচ্ছে ক্লিয়ার, আগে যেই জিনিসগুলো পুরস্কার দিবেন বা ফ্রি দিবেন বা গিফট দিবেন এইটা আগে বুঝে নিব।
জি জি জি
চলেন কি কি আছে দেখি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা গিফট, এই দেখেন একটা কোরিয়ান মাল্টি কারি কুকার পনেরোশো ওয়াটের।
এদিকে এদিকে হাঁড়ি পাতিল দিতেছেন,
হাড়ি পাতিল না ভাই, এটা হচ্ছে একটা কোরিয়ান মাল্টি কারি কুকার গ্রানাইটের পনেরোশো ওয়াটের প্রোডাক্ট
মানে পনেরোশো ওয়াট, আবার হাঁড়ি পাতিল আবার ওয়াট আইব কে?
ভাই। এটা তো ইলেকট্রিক ভাই, কোরিয়ান মাল্টি কারি কুকার।
ও মানে কি রান্না বান্না করেন যাব
রান্না বান্না করা যায়, সবকিছু রান্না করতে পারবেন, একেবারে পরোটাও ভাজতে পারবেন, মাংস ভাজতে পারবেন, সব করতে পারবেন।
ইলেকট্রিক এইটার মধ্যে?
আপনার পোলাও, খিচুড়ি, বিরিয়ানি, কাবাব, তার মধ্যে রেজালা, রোস্ট যা আছে আল্লাহর দুনিয়া যত হালাল খাবার।
কিন্তু ভাই সবই পছন্দ হইলো।
জি
এখন আমার কলিজার ভাই বারাদা যারা ভিডিওটা দেখতেছে এদের সবার একটা কমপ্লেন আছে যে এটা তো কারেন্টে চলে, বিদ্যুৎ বিল আইব দুই হাজার টাকা।
জি বলেন। হুম ভাই আপনি এটা কি কইলেন?
কারণ ভাই এটা তো আসে তো সবার এই,
দুই হাজার টাকা যদি বিদ্যুৎ বিল আসতো তাহলে মনে হয় না এরকম একটা দোকান নিয়ে বসে থাকতে পারতাম।
তাইলে ভাই
এটা নিবেন, ডেলি ছয় টাকা রান্না করবেন, মাস শেষে একশো আশি, সর্বোচ্চ দুশো টাকা বিল আসবে সারা মাসে ভাই।
সারা মাসে একশো আশি টাকা রান্না, কি কন?
কারণ এটা কিন্তু হচ্ছে energy saving product, eighty পার্সেন্ট এনার্জি সেভিং করবে আপনার।
দেখি তো ভাই জিনিসটা,
এই যে দেখেন সম্পূর্ণ গ্রানাইট দ্বারা made Korean multi curry cooker পনেরোশো ওয়াট আজকে ফ্রি।
এটা কি আজকে ফ্রি?
এবং ভাই জীবনে শুনছেন ফ্রি জিনিসে গ্যারান্টি থাকে?
না শুনি তো,
ফ্রি জিনিসে এক বছরের কয়েল গ্যারান্টি দিব আজকে।
এটা এটার মধ্যে ভাই এটার মধ্যে কি কি রান্ধন যাইব?
এটার মধ্যে এটার মধ্যে আপনি সর্বপ্রথম যে জিনিস, পরোটা ভাজবেন, গরুর গোশ রান্না করে গরুর গোশ দিয়ে খাবেন, ভাত, মাছ, মাংস, খিচুড়ি, বিরিয়ানি, কাচ্চি, ফ্রাইড রাইস, সাসলিক, চিলি চিকেন, কাবাব, রোস্ট, মানে আল্লাহর দুনিয়া যত হালাল খাবার আছে সব রান্না করতে পারবেন, সব রান্না করতে পারবেন।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, সব রান্ধন যাইব। ওকে, তো কারি কুকার তাহলে গেল।
আচ্ছা গেল।
ওকে,
এখন কি রান্না করার পর সার্ভিং এর চামচ লাগবে না?
ওয়াও, একটা একটা ডিশের উপরে নিয়ে নেন, কারণ হ্যাঁ একটা ডিশের উপরে দেন তাহলে দেখতে ভালো লাগবে, দর্শকরা বুঝতে পারবে।
এই দেখেন গোল্ডেন চামচ, স্বর্ণের চামচ দিয়ে দিব আজকে। একটা ডিশের উপর নিব, এই যে দেখেন, এই যে দেখেন, একটা দিব হচ্ছে ভাতের চামচ, একটা দিব ডাউলের চামচ, আর একটা দিব তরকারির চামচ।
এই যে দেখেন একটা ভাত, ডালের চামচ মানে আছে, এগুলো কি ডিনার?
আছে গিফট dinner set বহির্ভূত, এটা টাকা আপনার দিতে হবে না, এটা টাকা আমি দিব।
ও আচ্ছা, কিন্তু ভাই একটা তো দর্শকরা তো মাঝে মাঝে কমেন্ট করে যে এই যে এত সুন্দর করে আপনারা সাজান, কিন্তু আমরা বাসায় সাজাইলে এত সুন্দর হয় না, কাহিনী কি?
হ্যাঁ জি, আপনারা জানি সুন্দর করে সাজাইতে পারেন, সেটাও দিব, চব্বিশটা স্ট্যান্ড দিব।
আচ্ছা ওইটাও আছে। ও এগুলা কি এগুলা ফ্রি টিরি না, মানে ডিনার সেটের বাইরে?
এগুলো ফ্রি, ফ্রি ডিনার সেটের বাইরে গিফট, এগুলো টাকা রাখবো না,
ও আচ্ছা, এগুলা কিন্তু গিফট পাবেন। তার মানে হচ্ছে এইটার টাকা রাখতেছেন না, এইটার টাকাও রাখতেছেন না,
না এটা টাকাও রাখতেছি না, তারপর আবার এই তিনটারও টাকা রাখতেছি না,
এই চামচ যে তিনটা দেখছেন এইগুলোরও কিন্তু টাকা কিন্তু রাখতেছেন না।
হ্যাঁ এটা টাকাও রাখবো না।
কিন্তু ভাই আচ্ছা
হ্যাঁ কেউ যদি মনে করেন গিফট দিব না, তাহলে আগে ডেলিভারি করে গিফট গুলো নিবেন, তারপর ডিনার সেটটা দোকানে এসে নিয়ে যাবেন।
ওকে, কিন্তু এখন এই যে কিছু ভাই ব্রাদার কমেন্ট করতেছে, বলতেছে যে আপনারা নাকি এই ডিনার সেটের দামের সাথে এই ফ্রি ফ্রি বা গিফট যেগুলো দিতেছেন এগুলো যোগ করে দিবেন।
বলেন তাহলে ভাই আজকে একটা জিনিস বলি, যদি জানে
এই ডিনার সেটের দাম কিন্তু দর্শকরা জানে। হ্যাঁ
বাজারে আমি একটা একশো দুই পিসের ডিনার সেট হবে, একশো দুই পিস র dinner set.
আচ্ছা, একশো দুই পিস পুরো র dinner set. আচ্ছা, না না এবার ঠিক আছে।
এটার দাম কি কাস্টমাররা জানে? তাইলে ঠিক আছে। কেন একশো দুই পিসের ডিনার সেট আমি মনে করি র যেটা, যেটার মধ্যে সিরামিক্স ছাড়া কিছুই নাই, এমন একটা ডিনার সেট।
আচ্ছা, মানে এই পুরাটা আইটেম এইখানে যা যা দেখতেছেন দর্শক আপনারা, সিরামিক ব্যতীত অন্য কোনো আইটেম কিন্তু নাই।
হ্যাঁ জি নাই, সেইটার দাম আজকে দিব সব থেকে কমে, তার সাথে আঠাইশটা গিফটও দিব ফ্রি, ফ্রি সম্পূর্ণ।
আচ্ছা, ফ্রি।
তো আমি এখন ডিনার সেটে চলে যাব আগে।
ওকে ওকে ওকে, চলে যাই আমরা, কি কি আছে।
আমাদের যে একশো দুই পিসের ডিনার সেটটা, এটা যদি ফার্স্টে আপনাকে দেখাই, এটা কিন্তু হচ্ছে আকিজ টেবিলওয়্যার ব্র্যান্ডের পিওর পোর্সেলাইন একটা ডিনার সেট, যেটার মধ্যে কোনো ক্ষতিকারক পদার্থ নাই, বিএসটিআই অনুমোদিত, ডিপ ফ্রিজার, মাইক্রোওয়েভ সেফ।
ওকে ওকে ওকে, আচ্ছা,
তার মানে কি সবচেয়ে ভালো ডিনার সেটটা যাবে আপনার ঘরে, এবং সেই ডিনার সেটটার মধ্যে কোনো ছলচাতুরি তো নাই।
ওকে,
কেন কিভাবে ছলচাতুরি করে সেটাও আমি দেখাই দিব আজকের ভিডিওতে।
মানে একবার গোমর ভাঁজ করে দিবেন।
একেবারে ডিনার সেটের গোমর ফাঁস হবে। তো এই যে দেখেন প্রিন্টটা, তো আমি বলে দিব আমাদের ডিনার সেটটার মধ্যে আপনি কি কি পাইতেছেন।
ওকে, আচ্ছা আচ্ছা
আমাদের ডিনার সেটটার মধ্যে সর্বপ্রথম পাইতেছেন একটা, এই যে দেখেন লম্বা রাইস ডিশ, যেটার মধ্যে আপনি রাইস দিবেন, ভাত দিবেন, ফ্রাইড রাইস দিবেন, খিচুড়ি দিবেন, পোলাও দিবেন, যেটা ভাবি রান্না করবে সেইটাই দিবেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, ভাবিরা ভাবি রান্না করবে, ভাই একবার সার্ভ করবে।
এরকম একটা রাইস ডিশ থাকবে। আপনি খাবেন না সার্ভ করবেন, আমরা গেলে সার্ভ করবেন না।
ওকে, আচ্ছা আচ্ছা, অবশ্যই।
তো এরকম একটা পাবেন রাইস ডিশ, লম্বা রাইস ডিশ।
আচ্ছা, লম্বা রাইস ডিশ। ওকে,
হ্যাঁ, তারপরে দিব আপনাদেরকে জানেন কি, তারপরে দিব আপনাদেরকে দুইটা গোল রাইস ডিশ।
ও দুইটা গোল রাইস ডিশ।
এই যে দুইটা গোল রাইস ডিশ কেন দিব ভাইজান?
ওকে, আচ্ছা,
একটার মধ্যে আপনি দিবেন কাবাব আমাদের, একটার মধ্যে দিবেন মাছ, এটার জন্য দুইটা রাইস ডিশ দিব।
হুম, আচ্ছা, মানে এক এইটার মধ্যে দিবেন টিকা, তারপরে এইটার মধ্যে দিবেন রোস্ট।
জি রোস্ট, এই যে এই যে এরকমই থাকবে আরেকটা।
আচ্ছা, আরেকটা
হ্যাঁ, সেটার মধ্যে কি দিবেন এটা আপনার ইচ্ছা।
রাইস দিবে।
তো এটার জন্য দুইটা দিব এরকম গোল।
ওকে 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 ওকে, খুবই চমৎকার ফুল প্লেট।
তারপরে দিব বারোটা ফুল প্লেট বা ডিনার প্লেট, এটাকে আপনারা ডিনার প্লেট বলেন, ফুল প্লেট বলেন, বিরিয়ানি প্লেট বলেন।
আচ্ছা, কতটা সুন্দর দেখেন, এটা কিন্তু আমার খুব পছন্দের একটা ডিনার সেট।
এটা দিব বারোটা ভাইয়া প্লেট, বারোটা ফুল প্লেট দিব।
বারোটা ফুল প্লেট।
বারোটা ফুল প্লেটের সাথে কিন্তু বারোটা নাস্তার প্লেট দিব, বারোটা দিব নাস্তার প্লেট।
ওকে, এই যে দেখেন নাস্তার প্লেট বারোটা।
হ্যাঁ, সকালবেলা নাস্তা সার্ভ করবেন, মেহমান বাসায় গেলে মেহমানদের সামনে নাস্তা সার্ভ করবেন, এরকম দিল বারোটা।
ওকে ওকে, আচ্ছা
আর এই যে ডাল ভাত খাবেন, দুধ ভাত খাবেন, বাসায় ছোট সোনামণি আছে, উঁচা প্লেট ছাড়া খাইতে পারে না, ময়ন মুরব্বীরা ডাল ছাড়া ভাত খায় না, সবার জন্য বারোটা দিব ডিপ প্লেট।
আচ্ছা আচ্ছা, মানে ছত্রিশটা খালি প্লেট,
ছত্রিশটা খালি প্লেটই ভাই, মানে আমি কি বললাম, অথেন্টিক ডিনার সেট, বারো জনের সেট আপ।
ভাই কেমনে সম্ভব?
একটা ডাইনিং টেবিল নেবেন, বারো জনের সবাই বসবেন, একসাথে খাবেন, একই ডিনার সেটে।
ওরে বাবারে বাবা, এত বড় ডিনার সেট,
এত বড় ডিনার সেট, একশো দুই পিস অথেন্টিক
অথেন্টিক, একেবারে গুণে বুঝে কিন্তু আপনারা নিবেন দর্শক।
নিবেন। ছত্রিশটা প্লেট দিলাম একটা ডিনার সেটে।
একেবারে এই যে এখানে কিন্তু ছত্রিশটা কিন্তু প্লেট চলে গেল, মানে একবারে গইনা নিবেন, এইটা এইটা বারোটা, এইটা বারোটা, আবার এইটা কিন্তু বারোটা।
জি, এটা বারোটা, এটা বারোটা, এক পিস এক পিস করে গুনে দিব প্রয়োজনে ইনশাল্লাহ।
ওকে ওকে ওকে,
এখন ডিনার সেটের একটা জাম থাকে, জান ছাড়া dinner set অসম্পূর্ণ।
ভাই যেটা খুললে ওই যে দৈত্যের মতো ধোয়া বাড়িব।
জি, দৈত্যের মতন ধোয়া বেরোবো না ভাই, কিন্তু গরুর মাংস বা মুরগির মাংস রান্না করলে মুখ থেকে লোল বেরোবো ভাই, এমন একটা জিনিস।
ও আচ্ছা,
এটা হচ্ছে কিন্তু একটা কোরমা ডিশ, গোমর নাম্বার এক, কোরমা ডিশ এবং কোরমা ডিশের ঢাকনা দুইটা মিলায় এক পিস।
কোরমা দে। আচ্ছা, এক পিস,
এটা আপনাদেরকে বিভ্রান্ত করার জন্য দুই পিস বলা হয়, কিন্তু এই দুইটা মিলায় এক পিস।
এক পিস
জি, এটা থাকবে এক পিস, যেটার মধ্যে আপনি সুন্দর করে দেড় থেকে দুই কেজি কারি সার্ভ করবেন।
দেড় থেকে দুই কেজি কারি সার্ভ করতে পারবেন। দেখেন কতটা সুন্দর, আবার একেবারে প্রিন্টও আছে।
প্রিন্টও আছে, সম্পূর্ণ ঢাকনা সহ প্রিন্ট আছে।
ওরে সেই জিনিস ভাই একেবারে।
দিলাম।
আচ্ছা দিলেন, পাইলাম।
এখন বারো জনের যেহেতু টেবিল, একটা কোরমা ডিশ দা পোষাবে না, সেটার জন্য কিন্তু দিব চারটা মিডিয়াম কারি বাটি,
হ্যাঁ না, চারটা থাকবে কিন্তু মিডিয়াম কারি বাটি।
ফুল প্রিন্ট করা চারটা মিডিয়াম কারি বাটি, প্রিন্টের উপর আজীবন গ্যারান্টি।
ওকে ওকে ওকে, প্রিন্টের উপরে ভাই আপনি মুখে কইছেন, আমি বিশ্বাস করবো না, প্রমাণ দেখান।
জি, প্রমাণ দেখাইতে হবে ভাই, কি দেয়া ঘষুন
এই যে স্বর্ণের চামচ দিয়ে ঘষা দেন, উঠবো। এই যে গেল দুইটা, এই যে গেছে, এই গেল। ও ভাই কিছু দিয়ে হইল না।
দেখেন কই উঠছে। যদি আমাদের দোকানে এসে লাগলে আপনার হাতে চাকু দিব, আপনার মাল কিনা আপনি ঘষা উঠাইতে পারলে আমি আপনার নতুন একটা দিয়ে দেবো।
আচ্ছা
চা
ওকে, মানে একবারে চ্যালেঞ্জ।
একেবারে চ্যালেঞ্জ, আজীবন প্রিন্ট গ্যারান্টি, একটা প্রিন্ট উঠবে না ইনশাল্লাহ। তো এরকম কারি বাটি দিব হচ্ছে আমরা চারটা।
ওকে ওকে, চারটা কিন্তু এইরকম কারি বাটি আপনারা পেয়ে যাবেন, যেটার মধ্যে এটার মধ্যে মাংস কতটুকু ধরবে?
জি, এটার মধ্যে মাংস ধরবে ধরেন আপনার সাতশো আটশো গ্রাম, সাতশো আটশো গ্রাম একটার মধ্যে ধরবে, কারণ ঝোল থাকে, আলু থাকে, সব মিলে আমাদের কাউন্ট করতে হবে।
সাতশো আটশো গ্রাম। ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা, চারটা
তো এরকম কারি বাটি দিয়ে দিব চারটা। এখন বাসায় ছোট সোনামণিরা থাকে, ছোট ছড়ানো বাটি ছাড়া খাইতে পারে না, তার পাশাপাশি স্যুপ খাইতে হয় আমাদের, আমাদের সিরিয়ালস খাইতে হয়, তার জন্য কিন্তু দিব ছয়টা সিরিয়াল কারি বাটি, ছয়টা সিরিয়াল কারি বাটি।
না, আচ্ছা আচ্ছা, এই ধরেন এইখান থেকে একটা প্লেটের মধ্যে আপনি দিলেন হচ্ছে রাইস বা ভাত একজনকে, আর এইটার মধ্যে আপনি ভর্তা দেন অথবা একজনের তরকারি দেন, যেই কোনো কিছু কিন্তু এটার মধ্যে দিতে পারবেন।
হ্যাঁ,
এটাও থাকবে কয়টা ভাই?
ছয়টা সিরিয়াল কারি বাটি।
ছয়টা কিন্তু সিরিয়াল কারি বাটি। ওকে, আচ্ছা
যেহেতু আমরা বাঙালি, কয়দিন পর পর অনুষ্ঠান, কয়দিন পর পর বাসায় মিষ্টি, সেটার জন্য কিন্তু একটা চমৎকার জিনিস আছে।
অবশ্যই।
সেটা খাওয়ার জন্য দিব আপনাদেরকে বারোটা সুইট বাটি।
আচ্ছা, বারোটা কিন্তু সুইট বাটি, পায়েস খাবেন।
মিষ্টি খাবেন, সেমাই খাবেন, ফিন্নি খাবেন, পায়েস খাবেন, আমাদের সাথে নিয়ে খাবেন, একা খাবেন না।
আচ্ছা ওকে ওকে ওকে, বারোটা কিন্তু সুইট বাটি কিন্তু পেয়ে যাবেন আপনারা।
তো এরকম দিব বারোটা সুইট বাটি। জি, বারোটা সুইট বাটি দিলাম, তার মানে আঠারোটা বাটি, আঠারোটা ছোট বাটি, চারটা বড় বাটি, বাইশটা বাটি।
আচ্ছা, শুধু আঠারোটা বাটি। আচ্ছা ভাই, কিন্তু এই যে বাটি দিলেন, এখন ওই যে মিষ্টি খামু বা পায়েস খামু, চামচ দিবেন না?
হুম, হ্যাঁ অবশ্যই দিব।
আছে?
হ্যাঁ, এই যে সিরামিক্সের, আপনার কিন্তু ফার্স্টে বাইরে দেখাইছি, এটা কিন্তু প্লাস্টিক না, এটা কিন্তু সিরামিক্স।
আচ্ছা,
এই যে দেখেন সাউন্ড করে টাং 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 টাং।
এই যে টং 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 করে বাড়ি দিচ্ছেন
অরিজিনাল সিরামিক্সের স্যুপ চামচ দিব বারোটা, বারোটা স্যুপ চামচ দিয়ে দিলাম।
বারোটা। ওকে ওকে ওকে, তার মানে টোটাল কয় পিস হলো?
টোটাল এখন একশো দুই পিস হবে, এখনো হয় নাই।
এখনো হয় নাই? আমি তো ছত্রিশটা প্লেট পাইছি, চব্বিশ, তারপরে হচ্ছে আঠারোটা বাটি পাইছি।
হ্যাঁ, চব্বিশটা বাটি, বড় গাড়ি বাটি চারটা আছে না?
ও চব্বিশটা বাটি, ও ওইটা তো আছে।
হ্যাঁ হ্যাঁ, বাইশটা, টোটাল বাইশটা বাটি হবে, সরি আঠারোটা ছোট বাটি হবে এবং বড় বাটি হবে চারটা।
ওকে, আচ্ছা
টোটাল বাটি হবে হচ্ছে বাইশটা এবং থাকবে কোরমা ডিশ একটা, হ্যাঁ তেইশটা।
বাইশটা, একটা তেইশটা।
তো এখনো কিন্তু হয় না একশো দুই পিস।
ওকে ভাই, চাটা কি খাওয়াইবেন না?
অবশ্যই এইখানে আসতেছিলাম ভাই, আমাদের শীত হোক, গ্রীষ্ম হোক, বৃষ্টি হোক, বর্ষা হোক, যাই হোক, চা আমাদের খাইতেই হবে।
ও আচ্ছা, বাসার মধ্যে মেহমান আসবে, চা কিন্তু দিতেই হবে।
হ্যাঁ চা দিতে হবে। আবার এখন কি হয়, আমরা আলগা আলগা চার কাপ দিই, একজনের স্টিলেরটা দেয়, একজনের মাটিরটা দেয়, একজনের টিনেরটা দেয়, দেখতে খারাপ দেখা যায়।
আচ্ছা
একটা মেহমান আসবে, সুন্দর করে একটা সার্ভিং করবে।
ধরেন ধরেন মেয়ে বিয়ে দিবেন, এখন ওই মেয়ের ছেলের বাড়ি থেকে মনে করেন যে বারো জন দশ জন একসাথে আসছে, আপনার dinner set তো ছয় জনের, আপনি তো দিবেন ছয় জনের একরকম, বাকি ছয় জন আরেকজন আরেক রকম।
হ্যাঁ দেখতে আসছে এটাই, আর বাকি ছয়জন আরেক রকম, দৃষ্টিকটু লাগবে।
কিন্তু না, আজকে কিন্তু রাফি ভাই একবার বারো জন সেট করে দিবে।
বারো টাকা বারোটা পিস, যাতে একই ডিজাইনের
ওকে, এই যে দেখেন বারোটা কাপ এবং বারোটা কিন্তু পিস পাবেন টোটাল।
বারোটা পিস।
দেখেন কতটা সুন্দর, ওরে ভাই, আমাদের স্বর্ণ ভাই চিকচিকও করে।
হ্যাঁ ভাই, কারণ কি এই যে পাতার মধ্যে কিন্তু গোল্ডেন কাজ করা, এই যে দেখেন প্রতিটা শিকড় গোল্ডেন কাজে করা এখানে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
তো আর এইটা কিন্তু হচ্ছে যে দুধের যে কালারটা থাকে না, এটা দুধের কালারটা, এটা কিন্তু হোয়াইট না, একেবারে ধবধবা যে সাদা কালারটা আছে দুধের কালারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে সাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা। ও
আর এইটার আরেকটা বিশেষত্ব, এটা আলোতে নিলে চিক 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 করবে, এই দেখেন।
এই যে দেখেন এইখানে কিন্তু আলোর মধ্যে যখন আছে এখন কিন্তু চিক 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 করতেছে।
হ্যাঁ এই ডিনার সেটটার বিশেষত্ব হচ্ছে এটা।
ওকে ওকে, আচ্ছা,
তাইলে বারোটা কাপ পিস দিয়ে দিলাম ভাই, ঠিক আছে।
ওকে ওকে ওকে, হ্যাঁ
এরপরে চা ঢালবেন না, ঢালার জন্য জিনিসপাতি লাগবে কিন্তু
অবশ্যই। মানে আমি আমি তো ভাবছিলাম পাতিলাত করে নিয়ে দিব চা।
না। এই যে টিপট, আলিবাবার আরেকটা চেরাগ, এটা থেকে ঢালবেন, ঘষা দিলে বেরোবো না।
হ্যাঁ, গসা গসা দিলে কিন্তু বাইরিব।
এই যে আরেকটা গোবর আসলাম আমরা, এই দুইটা মিলে এক পিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
দুইটা মিলে দুই পিস ধরাই দিলে কিন্তু আপনাদেরকে ছয় পিস আমি বাড়াই দিতে পারতাম।
আচ্ছা, কিন্তু ভাই আমি তো চিনি কম খাই।
এটার মধ্যে ঢাকনা টাকনা নিয়ে চিনি কম খান, চিনি কম খান যেহেতু, তার জন্য আপনাকে একটা সুগার পটও আমরা দিয়ে দিব, যাতে আপনার আগে চিনি না মিশাইতে হয়।
হ্যাঁ আচ্ছা,
পরে এই সুগার পটটা হাতে নেবেন, এখান থেকে একটু চিনি মিশাবেন।
ওরে খুব কিউট ভাই, আমার হাতে দেন।
এই দেখেন
এই যে দেখেন, এটা কিন্তু কিউট, কিন্তু একটু ঢাকনাটা বসান, নাহলে কিভাবে দেখবে দর্শকরা। এই যে দেখেন, এই যে কিউট কিন্তু সুগার পড়ো আছে।
ঢাকনা বসায় দিলাম, এটা থেকে নিজে নিবেন যতটুকু চিনি প্রয়োজন, ঠিক আছে।
ওকে ওকে, আপনি একটু বেশি খান।
আমি আবার চিনি একটু বেশি খাই। এখন আপনার রং চা খাবেন না দুধ চা খাবেন?
আচ্ছা ভাই, আমার তো মনে করেন যে এক এক সময় এক একটা মনে চায়।
তাহলে একটা টি পটও দিয়ে দিই না, এটা থেকে দুধ লাগলে ঢেলে খাবেন, নাহলে রং চা খাবেন।
আচ্ছা, দিলে তো ভালোই হয়। ধরেন রং চা খাইতে মন চাইছে, তাইলে কিন্তু এই দুধ কিন্তু আলাদা আছে, কোনো সমস্যা নেই।
হুম হ্যাঁ
মানে একটা দুধের জন্য একটা টিপ মিল্ক পটও আছে।
হ্যাঁ, এইখানে একটা ভ্যারিয়েশন আছে।
আবার কি?
আপনার মনে হইতেছে আমার টি সেটটা লাগবে না, লাগাইলেন না, এটারে ইউজ করলেন সসপট, এটারে ইউজ করলেন লবণদানি।
আচ্ছা আচ্ছা, ওরে বাইরে ভাই, এত বুদ্ধি।
এত বুদ্ধি ভাই, ভালো ভালো জিনিস দিব আজকে, সব দিলাম।
আচ্ছা আচ্ছা, একশো দুই পিস এখনো হয় নাই, কি কন, আরো আছে?
একশো দুই পিস হয় নাই, হয় নাই। আরেকটা জিনিস বাকি আছে, আরেকটা জিনিস বাকি আছে।
আচ্ছা,
এই তো দেখেন হাতে আমার সুন্দর একটা জিনিস, এটাকে বলে কাবাব পিস।
এই যে এটা, আচ্ছা
এটার মধ্যে কাবাবও দিতে পারবেন, আবার খাবার শেষে যে আপনার ইয়া দেয় আমাদের ধনিয়া দেয়, ধনিয়া দেয়, তারপর মিষ্টি দেয়, এটার মধ্যে দিবেন, মেহমান খাবে।
সালাদ জুটা, ও দই না, হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন একেবারে সব আছে।
হ্যাঁ, আবার অনেকগুলাতে এটার জায়গায় গ্রেভি পটও থাকে, এক এক টাইম এক একটা আসে, তো যেটা থাকবে সেটাই পাবেন ইনশাল্লাহ।
ও মানে এক, আচ্ছা আচ্ছা, আপনার ভাগ্যে যেটা থাকবে সেটাই কিন্তু আপনি পাবেন।
এখন হইলো একশো একশো দুই পিস টোটাল।
টোটাল হইল, টোটাল কিন্তু দর্শক এইখানে হয়েছে একশো দুই পিস।
জি,
একেবারে গইনা বুঝা দেখে কিন্তু আপনারা নিতে পারবেন, খুবই চমৎকার।
এখন ভাই একটা কথা, সবারই কিন্তু আঙুর পাতা ভাল লাগবে না, দো এটা অনেক সুন্দর।
আচ্ছা না, আচ্ছা
এখন তাদের জন্য কি আছে?
আর
তাদের জন্য এই দেখেন টিউলিপ ফুলের প্রিন্ট, টিউলিপ ফুল।
ওরে এ দেখি, এই যে দেখেন, মানে আপনার এইটা ভালো লাগে নাই, কোনো সমস্যা নাই, রাফি ভাই কিন্তু রাখছে।
হ্যাঁ, টিউলিপ ফুল।
এই যে আপনি ফুল পছন্দ করেন,
এখন টিউলিপ ফুল সবসময় পাওয়া যায় না, আপুরা সবসময় টিউলিপ ফুল কিনতে পারবে না, তাদের জন্য একটা বারো মাসি ফুল দিব, গোলাপ ফুল, তাও কালো কালার গোলাপ, কালো গোলাপ দিব আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, ওরে দেখেন এটা কিন্তু কালো গোলাপও হবে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন, জাস্ট এইখান থেকে স্ক্রিনশট দিবেন।
জি, তো তিনটা দিলাম প্রিন্ট।
এইটা কিন্তু হবে টিউলিপ ফুল, আর এইটা তো হচ্ছে ভাইরাল আঙুর পাতা।
জি,
মানে এইখানে যা দেখছেন এই সেম জিনিসগুলো কিন্তু চাইলে আপনি কিন্তু এটার মধ্যেও পাবেন।
আঙুর পাতা। জি, রাইট,
যদি এটা পছন্দ না হয়, ভাইরাল আঙুর পাতা যেটা, এটার মধ্যেও কিন্তু আছে।
জি
অতএব স্ক্রিনশট দিয়ে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করলে নিতে পারবেন ভাই।
করতে পারবেন। এখন একশো দুই পিস, আপনি বলছেন কাস্টমাররা দাম জানে, অথেন্টিক ডিনার সেটের দাম কত হইতে পারে?
আচ্ছা
এক একটা অথেন্টিক সিরামিক্সের বত্রিশ পিসের দাম আছে সাত থেকে আট হাজার, সেক্ষেত্রে আমাদের একশো দুই পিসের দাম কত পারে?
আচ্ছা
পঁচিশ তিরিশ হাজার টাকা দিয়ে আসছে।
ভাই, আপনি কিন্তু বলছেন সবচেয়ে কম দামে দিবেন, আবার কি জানেন, এই ভাইরাল ডিনার সেটের দাম কিন্তু দর্শক জানে, এমন দাম দিতে হইব যেটা একেবারে মার্কেট চ্যালেঞ্জ, কথা কাজে মিল।
হ্যাঁ, আচ্ছা, জি, এই যে দেখেন এখনই দিব একশো দুই পিসের dinner set. আমরা চাইলে এই যে দেখেন আঠাইশ পিস ভরে একশো তিরিশ পিস বানায় বিশ পঁচিশ হাজার টাকা আপনাদেরকে দিতে পারতাম, তেমন কিছুই না।
আচ্ছা আচ্ছা,
আজকে একশো দুই পিসের dinner set দিব, তার সাথে আঠাইশ পিস ফ্রি গিফট দিব, আপনাদেরকে দামটাও দিব হচ্ছে মারাত্মক।
ওকে,
আজকে আপনাদেরকে এই সম্পূর্ণ ডিনার সেটটি, যেটা একশো দুই পিস কিনবেন, তারপর আমাদের থেকে আঠাইশ পিস বুঝে নেবেন, দাম দিব মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র
ষোলো হাজার পাঁচশো টাকা।
কি কোন ভাই,
হ্যাঁ, আমার মাথা ঠিক আছে, আমি জানি ভাই। মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় পাবেন আপনি এই ডিনার সেটটা।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় কিন্তু দর্শক আপনারা কিন্তু একেবারে এই র ডিনার সেটটা কিন্তু নিতে পারবেন।
এর সাথে এই যে গিফটগুলো আমার থেকে বুঝে নেবেন,
সাথে কিন্তু এই যে রাফি ভাই কিন্তু স্বর্ণের চামচ চামচ নিয়ে কিন্তু দাঁড়ায় আছে আপনাদের জন্য।
একটা কারিগর, তিনটা চামচ, চব্বিশটা স্ট্যান্ড আর একশো দুই পিসের আপনাদের পছন্দের ডিনার সেটটি।
তো এই dinner set ভাই রাখেন, কষ্ট হয়ে যেতেছে আপনার, বুঝছি আমি।
জি,
তো ভাই আপনার কাছে অর্ডার করার প্রসেসটা বলে দিবেন।
আমাদের অর্ডার করার প্রসেস হচ্ছে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ঢাকা সহ সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি নিতে পারবেন। যাত্রাপথে কোনো প্রোডাক্ট ভেঙে ফেটে গেলে সম্পূর্ণ দায়ভার আমরা বহন করব। ডেলিভারি চার্জটা আপনার দিতে হবে। প্রোডাক্ট নিতে হলে দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে আগে প্রোডাক্ট নেওয়ার আগে। শপে এসে নিতে চাইলে মঙ্গলবার ব্যতীত সপ্তাহে যে কোনো দিন শপে এসে নিতে পারবেন। আমাদের সব অ্যাড্রেস হচ্ছে Yearan Trade International, shop number seventy two, ground floor, New Market city complex, New Market, Dhaka.
Okay, তো চমৎকার একটা dinner set কিন্তু দর্শক আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিলাম। যদি ভালো লাগে থাকে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, এবং যদি মনে হয় আপনার কাছে যে রাফি ভাই দামটাই হচ্ছে একেবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, তাহলে কিন্তু আপনারা দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে কিন্তু এই চমৎকার প্রোডাক্টটা নিতে পারবেন।
আর ভাইয়া আরেকটা জিনিস, এত সুন্দর একটা প্যাকেজ দেখাইছি, এর বাইরেও যদি আপনাদের dinner set লাগে আমাদের কাছে অসংখ্য মডেল আছে, এগুলোও চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারবেন।
এই যে দেখেন, এটা কিন্তু বিভিন্ন ভ্যারাইটিস ডিজাইনের মধ্যে কিন্তু হবে। দেখেন এগুলো জাস্ট হচ্ছে স্যাম্পল, এই ছাড়া কিন্তু আরো অনেক dinner set ভাইদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ
আপনার যদি স্পেশাল কোনো মডেল যদি পছন্দ থেকে থাকে, স্ক্রিনে কিন্তু তাদের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে কিন্তু চমৎকার এই ডিনার সেটগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাফি ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।